সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন। দর্শক, দৈনিক শিক্ষার বিশেষ লাইভে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম এবং শিক্ষা বিষয়ক একমাত্র জাতীয় প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা। দর্শক, আপনারা জানেন যে শিক্ষার খবরগুলো সবার আগে আমরাই নির্ভুলভাবে আপনাদের সামনে তুলে ধরে থাকি। দর্শক, সারা দেশ থেকে দৈনিক শিক্ষার অগণিত পাঠক আমাদের কাছে বিভিন্ন বিষয়গুলো বা তারা বা ইমেইলে বা কমেন্টসে আমাদের কাছে জানতে চান। তো আজকে দৈনিক শিক্ষার বিশেষ লাইভে আমি আপনাদেরকে বিশেষ কিছু বিষয়ে অবশ্যই কথা বলবো। আপনারা যে বিষয়গুলো জানতে চান সেগুলো অবশ্যই আমাকে কমেন্টস করবেন বা ইমেইলও করতে পারেন। ইতিমধ্যে আমাদের সঙ্গে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন। আবু রাশেদ, বদলির কোনো খবর আছে কি? বদলি নিয়ে সর্বশেষ যেটা ছিল সেটা আমরা দৈনিক শিক্ষায় এবং আমাদের বার্তায় দিয়েছি যে বদলির যেই পারস্পরিক বদলির নীতিমালা যেটা হয়েছিল সেটার কাজ অগ্রসর এবং সেটা খুব শিগগিরই হয়তো সেটার আপনারা পারস্পরিক বদলি প্রক্রিয়াটা চালু হচ্ছে। জাহিদ ইসলাম, আঠারোতম রেজাল্ট কবে? আঠারোতম রেজাল্ট কবে এই বিষয়টি নিয়ে আমাকে অনেকেই ফোন দিচ্ছেন, অনেকেই জানতে চাচ্ছেন। এই বিষয়টি নিয়ে আমি আপডেট যেই তথ্য সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। দৈনিক শিক্ষা ডট কম এর সঙ্গে থাকবেন। বদলির বিষয়ে কিছু madrasa শিক্ষকদের, জাহাঙ্গীর আলম, madrasa সহকারী শিক্ষকদের অষ্টম গ্রেড পাওয়ার বিষয়ে সর্বশেষ খবর জানতে চাই। মাদ্রাসার সহকারী শিক্ষকদের অষ্টম গ্রেড দেওয়ার যে একটা বিষয় সেটা নিয়ে আমরা একটা নিউজ করেছি এবং এটা নিয়ে madrasa শিক্ষা অধিদপ্তর থেকে মন্ত্রণালয়ে জনবল কাঠামো সংশোধন করে মন্ত্রণালয়ে সেটা পাঠানো হয়েছে। আশা করা যাচ্ছে যে খুব শিগগিরই সেটা আপনারা সেই সুখবরটি পাবেন। নূরে আলম সিদ্দিকী, কেমন আছেন? জি, ভালো আছি।
আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত ফলাফল কবে? শাইর মাসুদ ভাইয়া, প্রাইমারি রেজাল্ট কবে দিবে? পারস্পরিক বদলি বদলির খবর কি? জি, বদলির বিষয়ে যেটা আমাদের কাছে সর্বশেষ যে খবরটি ছিল যে পারস্পরিক বদলি নীতিমালা যেটা গত পহেলা আগস্ট যেটা যার প্রজ্ঞাপন জারি হয়েছিল, সেই অনুযায়ী কাজ মন্ত্রণালয় মাউশিকে নির্দেশনা দিয়েছিল এবং মাউশি সেই নির্দেশনা মোতাবেক কাজ করে যাচ্ছে। এটা আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট আমরা জানিয়েছিলাম। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই একটি বিশেষ একটি খবর নিয়ে। সেটা জানেন যে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, আপনারা জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি পদে শিক্ষক নিয়োগ প্রার্থী বাছাই ও সুপারিশের একমাত্র দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, যাকে আমরা সংক্ষেপে এনটিআরসিএ বলে জানি। আপনারা জানেন যে সেখানে এনটিআরসিএ তাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির যে কার্যক্রম সেটা মোটামুটি শেষের দিকেই বলা চলে, কারণ গত উনিশ সেপ্টেম্বর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন তাদের যোগদানের শেষ সময় ছিল। এরপরেও এনটিআরসি এর দেখা দেখা যাচ্ছে যে যোগদানের ক্ষেত্রে বাধা ছিল বা অনেকে যোগদান করতে পারেননি এবং সেই বিষয়গুলো বিবেচনা করে এবং এনটিআরসি এর আপনারা জানেন যে বাইশ হাজার তেত্রিশ জন প্রাথমিক সুপারিশপ্রাপ্ত প্রার্থী থেকে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে চূড়ান্তভাবে সুপারিশ করে এনটিআরসিএ এবং সেই প্রার্থীদের মধ্য থেকে কেন বাদ গিয়েছিল সেটাও আমি আপনাদেরকে জানিয়েছিলাম। তার মধ্যে কিছু প্রার্থী, বিরাশি জন প্রার্থী, আমি গত সপ্তাহে এটা নিয়ে একটি বিশেষ নিউজ করেছি যে বিরাশি জন প্রার্থী তারা টেকনিক্যাল কারণে বাদ পড়েছিলেন। এনটিআরসি এর পঞ্চম নিয়োগে টেকনিক্যাল কারণে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও টেকনিক্যাল সমস্যার কারণে আপনারা জানেন যে এনটিআরসি এর যেই টেকনিক্যাল বিষয়টি সেটি নিয়ন্ত্রণ করে থাকে টেলিটক, তো সেই টেকনিক্যাল সমস্যার কারণে বিরাশি জন প্রার্থী বাদ গিয়েছিলেন এবং সেই বিরাশি জন প্রার্থী সেই বাদ পড়া বিরাশি জন প্রার্থীর এনটিআরসিএ সেটা যোগ তাদের অনুমোদনের জন্য চূড়ান্ত সুপারিশ যেন করতে পারে সেই অনুমোদনের জন্য তাদেরকে তাদের বিরাশি জন প্রার্থীর একটি তালিকা মন্ত্রণালয়ে পাঠিয়েছেন এবং সেটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। এবং আমরা এটাও জানিয়েছিলাম যে আমি আবারও আপনাদের জানাচ্ছি যে সেই বিরাশি প্রার্থীর মধ্যে ছিলেন আইসিটি, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, ফিনান্স, ব্যাংকিং, ধর্ম এবং সহকারী মৌলভী প্রভাষক প্রার্থীরা। এই সহকারী মৌলভী পদের প্রভাষক প্রার্থীরা। আবারও বলছি, আইসিটি, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, ফিনান্স, ব্যাংকিং, ধর্ম এবং সহকারী মৌলভীর বিরাশি জন প্রার্থী প্রভাষক পদে যারা আছেন তারা সেই বিরাশি জন প্রার্থীর চূড়ান্ত সুপারিশের একটা তালিকা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল অনুমোদনের জন্য। তো দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে এটা এটাও আমাকে আমার কাছে অনেকেই জানতে চাচ্ছিলেন যে কোন বিষয়ে কতজন প্রার্থীকে সুপারিশ করা হতে পারে বা কোন বিষয়ে কতজন প্রার্থী তালিকা মন্ত্রণালয়ে গেছে, তো সেই বিষয়টা নিয়েই আমি এই মুহূর্তে আপনাদেরকে আমি সেই বিষয়টিই জানাবো। শাহ আলম বাদশা ভাইয়া জানতে চেয়েছেন উনিশতম নিবন্ধনের সার্কুলার কবে আসবে। আচ্ছা, তো দর্শক, যেমনটি আমরা বলছিলাম যে বিরাশি জন প্রার্থী যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েও চূড়ান্ত সুপারিশ পাননি টেকনিক্যাল কারণে, সেই বিরাশি জন প্রার্থীর মধ্যে আইসিটির প্রভাষক পদে প্রার্থী ছিলেন একান্ন জন, আইসিটি বিভাগের ছিলেন একান্ন জন, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন পদে ছিলেন একুশ জন এবং ফিনান্স ব্যাংকিংয়ে আট জন, ধর্ম একজন এবং সহকারী মৌলভীতে একজন প্রার্থী রয়েছেন, যাদের তালিকা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং আপনাদের কাগজপত্র তথ্যাদি সঠিক থাকার পরেও টেকনিক্যাল কারণে আপনারা যারা বাদ পড়েছিলেন তাদের বিষয়টি এনটিআরসিএ তাদের বিষয় পুনঃ তাদেরকে কিভাবে চূড়ান্ত সুপারিশ করা যায় সেই বিষয়ের অনুমোদনের জন্য এনটিআরসিএ সেই তালিকাটা মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। মাহতাব উদ্দিন ভাইয়া জানতে চেয়েছেন যে স্কুলের চেক ছাড় কবে হবে। আপনারা জানেন যে madrasa র চেক ছাড় হয়েছে এবং স্কুলের চেক ছাড়ই ছাড়ও খুব শিগগিরই হবে। দৈনিক শিক্ষা ডট কম এর সঙ্গেই থাকবেন। রমজান আলী, আজকে মহিলা কোটার বিষয়ে কি সিদ্ধান্ত হলো একটু জানাবেন। আপনারা জানেন যে গতকালকে আমরা দৈনিক শিক্ষা ডট কমে এবং হচ্ছে আমাদের বার্তায় আমরা শিক্ষক নিয়োগে নারী কোটার বিষয়ে সিদ্ধান্ত আজ এ সংক্রান্ত একটা নিউজ করেছি এবং সেখানে আমরা জানিয়েছিলাম যে আজকে এনটিআরসিএ এর যে সভা ছিল সেখানে নারী কোটার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এবং নারী কোটার বিষয়টিও আলোচিত হয়েছে এবং আমরা আগেই জানিয়েছিলাম যে সেই বিষয়টি নিয়ে তারা মন্ত্রণালয়ের একটি মন্ত্রণালয় থেকে তারা একটা অনুমোদন নেবে। তো সেক্ষেত্রে নারী কোটার বিষয়ে সিদ্ধান্ত সেটাও আমরা আপনাদেরকে জানাবো। আঠারোতমদের শিক্ষক আঠারোতম শিক্ষক যারা অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফলের বিষয়ে আপনারা জানতে যাচ্ছেন, এর সর্বশেষ যেই আমরা আপডেট যেটা আমরা জানিয়েছিলাম, এরপরেও আপনাদের আমরা অবশ্যই সর্বশেষ যে আপডেট সেটা আমরা জানাবো। দর্শক, আপনারা আমার কাছে বদলি বিষয়টি নিয়ে আপনারা জানেন যে এর আগেও আমি বদলি বিষয়টি নিয়ে কথা বলেছিলাম যে আমি মন্ত্রণালয় এবং মাউশিতে আপনাদের প্রজ্ঞাপন হওয়ার পর মন্ত্রণালয় এবং মাউশিতে আমি সবসময় একটি খবর রেখেছি যে বদলির বিষয়টি কি হলো আপনাদের এই বিষয়টি। তো সেক্ষেত্রে আমি যে নিউজটি করেছিলাম যে বদলির বিষয়ে মাউশি অধিদপ্তরকে শিক্ষা মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছিল যে পারস্পরিক বদলি যে নীতিমালা যে প্রজ্ঞাপনটা জারি হয়েছিল সে অনুযায়ী কাজ করতে এবং মাউশি কিন্তু সেভাবেই কাজ করে যাচ্ছে। এবং আপনারা যারা ইন্ডেক্সধারী শিক্ষকরা আছেন, যারা সর্বজনীন বদলির বিষয়ে বলে যাচ্ছেন, এবং আমি এই আপনাদের বিষয়টি বিবেচনা করে আমি মাউশি অধিদপ্তরের অতিরিক্ত দায়িত্বে থাকা মহাপরিচালক A B M Rezaul Karim স্যারকে আমি রেজাউল করিম স্যারের কাছে আমি জানতে চেয়েছিলাম যে সর্বজনীন বদলির বিষয়ে অগ্রগতি বা কি হলো। তখন স্যার দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছিলেন যে সর্বজনীন বদলির বিষয়ে কোনো নির্দেশনা এখন পর্যন্ত স্যার মন্ত্রণালয় থেকে পায়নি, তো যেটা পেয়েছেন সেভাবেই কাজ করে যাচ্ছেন। পাঁচ অক্টোবর একজন বলেছেন যে পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, কোনো সুখবর আছে কিনা? অবশ্যই শিক্ষকদের জন্য শিক্ষক দিবসে সুখবর আছে এবং দৈনিক শিক্ষা ডট কম এর সঙ্গেই থাকুন। শিক্ষক দিবসে শিক্ষকদের জন্য সুখবর তো থাকবেই, আমরা সেটি যথাসময়ে আপনাদেরকে দেব। বাড়ি ভাড়া ও শতভাগ উৎসব ভাতা নিয়ে খবর। দর্শক, তাহলে এই ছিল এখনকার মতো আমার কাছে সর্বশেষ তথ্য। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে নাগাদ প্রকাশ হবে এটা নিয়ে আপনারা আজিজুর রহমান, এনামুল ইসলাম, অনেকেই আমাকে কমেন্টস করে জানতে চাচ্ছেন। আচ্ছা, তো অবশ্যই দৈনিক শিক্ষা ডট কম এর সঙ্গে থাকবেন। আমরা আপনাদেরকে অথেন্টিক যেই নিউজটি আছে আমরা অবশ্যই আপনাদেরকে সেটিই জানাবো। তো আপনারা জানেন যে দৈনিক শিক্ষা ডট কম কখনো কাউকে আশা দিয়ে রাখে না, সেটা যেটা সত্য শিক্ষার ক্ষেত্রে আমরা সেটাই থাকি। আলিনুর রহমান, ইবতেদায়ী শিক্ষকদের তেরোতম গ্রেডের খবর কি? ইবতেদায়ী শিক্ষকদের তেরোতম গ্রেড নিয়েও আমি শিগগিরই একটি লাইভ করব এবং এ সংক্রান্ত রিপোর্ট আমরা করেছি, অবশ্যই দৈনিক শিক্ষা ডট কমে দেখবেন। দর্শক, আপনারা জানেন যে দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তা শিক্ষার সকল খবরগুলো নির্ভুলভাবে দিয়ে থাকে। দর্শক, আমি আপনাদেরকে একটি বিষয় পরিষ্কার করতে চাই, সেটি হচ্ছে যে দৈনিক শিক্ষার নামে একাধিক ভুয়া ফেসবুক পেজ রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো থেকে সেগুলো থেকে সতর্ক থাকবেন। আমরা খুব শিগগিরই এই ভুয়া পেজগুলোর বিষয়ে আমরা সিদ্ধান্ত, আমরা হচ্ছে সতর্ক অবস্থানে যাব এবং ব্যবস্থা অবশ্যই নেব। দৈনিক শিক্ষার লোগো এবং আমাদের দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার প্রধান সম্পাদক সিদ্দিকুর রহমান খানের খান স্যারের ছবি সহ যেই দৈনিক শিক্ষার পেজ রয়েছে সেগুলো অরিজিনাল পেজ, এবং আপনারা অবশ্যই দর্শক, আপনারা পাঠক, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই জায়গা থেকে, নিজেদের জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকবেন। সেই পেজগুলো থেকে কিছু ফেক নিউজ হয়তো প্রকাশ করা হয়ে থাকে, যেগুলোর জন্য দৈনিক শিক্ষা বা দৈনিক আমাদের বার্তা কোনোভাবেই দায়ী নয়। দর্শক, তাহলে এই ছিল আমার কাছে এখনকার মতো সর্বশেষ খবর। দৈনিক আপনারা শিক্ষা বিষয়ক যে কোনো খবর জানতে বা আপনারা শিক্ষার যে কোনো খবর পাঠাতে অবশ্যই দৈনিক শিক্ষার ইমেইলে পাঠাবেন বা দৈনিক শিক্ষার কমেন্টস করে আপনারা জানাবেন যে কোন বিষয়গুলো নিয়ে আপনারা জানতে চাচ্ছেন বা কোন বিষয়গুলো নিয়ে আপনারা লাইভ চাচ্ছেন, রিপোর্ট চাচ্ছেন। অবশ্যই আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসব। দর্শক, তাহলে এই ছিল আমার কাছে এখনকার মতো সর্বশেষ খবর যে এনটিআরসিএ তে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে চূড়ান্ত সুপারিশ করার পরেও প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীরা যারা টেকনিক্যাল কারণে বিরাশি জন প্রার্থী বাদ পড়েছিলেন, সেই বিরাশি জন প্রার্থীর তালিকা মন্ত্রণালয়ে আছে এবং মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এনটিআরসিএ থেকে, এবং শিগগিরই মন্ত্রণালয় যেই সিদ্ধান্ত দেবে, অনুমোদন যদি চূড়ান্ত সুপারিশের সিদ্ধান্ত দেয় সেক্ষেত্রে চূড়ান্ত সুপারিশ হবে, যে সিদ্ধান্ত দেবে সেটি হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এনটিআরসি এর নারী কোটার বিষয়ে কি হবে। তো আমরা বলেছিলাম, আপনারা জানেন যে বিগত সরকারের আমলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক পর্যায়ে কোটা সব সবকিছু থেকেই কোটা উঠিয়ে নেওয়া হয় এবং তিরানব্বই শতাংশ মেধা এবং সাত শতাংশ কোটা সেখানে রাখা হয়েছিল এবং সেখানে কিন্তু কোনো নারী কোটা রাখা হয়নি। তো এনটিআরসি তবে কিছু কিছু দপ্তরের ক্ষেত্রে যেহেতু আলাদা কিছু বিষয় থাকে, সেক্ষেত্রে এনটিআরসিএ কি করবে, এনটিআরসিএ তাদের কোটা ব্যবস্থা নিয়ে কি করবে, মহিলা কোটা বা নারী কোটা যেটাই আপনারা বলেন না কেন, তো সেই বিষয়টি নিয়েই এনটিআরসিএ এর নির্বাহী বোর্ডের সভার সিদ্ধান্ত বা মন্ত্রণালয় কি বলছে সেগুলো অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার সঙ্গেই থাকবেন। দর্শক, তাহলে এই ছিল আমার কাছে এখনকার মতো সর্বশেষ তথ্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার সঙ্গেই থাকবেন। আঠারোতমদের নিবন্ধনের রেজাল্টের আপডেট দৈনিক শিক্ষা ডট কম এর সঙ্গে থাকুন, অবশ্যই সর্বশেষ যে আপডেট সেটা জানানো হবে, অথেন্টিক যে আপডেট সেটাই আমরা জানাবো। দর্শক, তাহলে এই ছিল এখনকার এখনকার মতো আমার কাছে সর্বশেষ তথ্য। পরবর্তীতে আপনাদের সঙ্গে লাইভে আবারও অন্য কোনো বিষয়ে অন্য কোনো লাইভে যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।